গতকালের ঘটনা নিয়ে চন্দ্রিমা ভট্টাচার্যের সাংবাদিক সম্মেলন। আরজিকর ঘটনা ধিক্কার জানাই, আমরা চাই অপরাধীর শাস্তি পাক। এখন এটা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে। আন্দোলনকে সমর্থন করে সুপ্রিম কোর্টের কথাকে মান্যতা দিয়ে সামঞ্জস্যতায় বসতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী। আন্দোলনকারীরা একটা চিঠি দেওয়া হয়, মুখ্যমন্ত্রী সময় দেন 6 থেকে 9 পর্যন্ত। তারা দাঁড়িয়ে যান, কিন্তু তারা সাড়া দেননি। সবাই যখন বেরিয়ে যাচ্ছে তখন তারা আলোচনা করতে চেয়েছেন, তাই আর হয়নি। 9ই আগস্ট একটি মেয়ে খুব ন্যাক্কারজনকভাবে নির্যাতনের শিকার হয়েছিল এবং তার মৃত্যুও হয়েছিল। সেই 9ই আগস্টের পর থেকে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করেছেন, কর্মবিরতিও করছে। আমরা মাননীয় নির্দেশের মতো রাজ্য সরকারের পদক্ষেপ নিচ্ছি। মুখ্যমন্ত্রী গতকাল বলেছেন, জুনিয়র ডাক্তারদের এরকম বৃষ্টিতে কষ্ট তোমরা করছো। সেখানে দাঁড়িয়ে বেশ কয়েকটা দাবি তিনি মেনে নিয়েছিলেন। তিনি পরবর্তীতে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে তারা তার সঙ্গে দেখা করতে চায়। কয়েকদিন ধরেই কেউ দেখা করতে আসেনি। মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে বলা হয়েছে কেউ যাতে না ভেজেন তিনি কতটা স্নেহপ্রবণ, তার বাড়ির দরজায় তখন। যদি আলোচনা না চান তাহলে এক কাপ চা খেয়ে চলে যাবেন, উনি বলেছেন। 6টা থেকে 9টার মধ্যে একটা বাড়িতে 40 জন আসা জায়গা দিয়েছেন, 40 জনকেই আসার নির্দেশ দিয়েছিলেন। আধিকারিকরা সবাই যখন এবং আমিও বেরিয়ে যাচ্ছি, 3 ঘন্টা অপেক্ষা করার পরে যখন তারা যখন বলবেন তখনই সরকারকে রেডি থাকতে হবে। এই কর্মবিরতি মানুষের পক্ষে কতটা প্রাণঘাতী হচ্ছে, অন্তত 7,000 মানুষ বিভিন্ন অপারেশনের জন্য অপেক্ষা করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় তাদের প্রতি সহানুভূতিশীল। 7 জন ডাক্তারকেও সরিয়ে দিতে বলেছেন। তিনি বলেছেন জামা কাপড় তারা যখন বলবেন তখনই সরকারকে রেডি থাকতে, খতিয়ে দেখার কথা বলেছেন, যা যা করার তিনি বলেছেন। এটা একটা বিচার বিভাগীয় বিষয়, কিন্তু মুখ্যমন্ত্রী সবসময় তার সহনশীলতা দেখিয়েছেন। জাস্টিসের দাবি তো মুখ্যমন্ত্রী নিজেও করেছেন। নিজেদের আবেগকে শ্রদ্ধা সবাই জানায়। তিনি নিজে মুখ্যমন্ত্রী হিসেবে নয়, বড় দিদি হিসেবে যতটা মাননীয় মুখ্যমন্ত্রী করার। রাজ্য সরকার তো বসে আছে, কিন্তু তারা যখন বলবেন তখন সরকারকে আসতে হবে। এই ন্যারেটিভ তৈরি করা এটা বোধহয় ঠিক নয়। ওদের 36 দিনের আন্দোলনকে শুধুমাত্র 3 ঘন্টা মুখ্যমন্ত্রী অপেক্ষা করছেন। বিচারাধীন মামলা সুপ্রিম কোর্টের, এটা তার মানসিকতা, তিনি এই যে বিশ্বাসযোগ্যতা। ধরুন 10 জন প্রতিনিধিকে বিশ্বাস করে পাঠিয়েছেন, এটা রেকর্ডিং হবে, 3 ঘন্টা কার প্রভাব আছে। সবাই আমরা মনে করি এরা জুনিয়র ডাক্তার, এরা কর্মক্ষেত্রে ফিরে আসবে, আমরা তার পথ অনুসরণ করি।
পুজো আসছে, ভাবছেন কেনাকাটা করতে কোথায় যাবেন? আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে উদ্বোধন হলো বাজার কলকাতার নতুন শাখা। এখানে বড় থেকে শুরু করে বাচ্চাদের নিত্য নতুন ডিজাইনের আধুনিক পোশাক, তাও আবার পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। তাই দেরি না করে আজই চলে আসুন বাজার কলকাতা। ঠিকই শুনেছেন, আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে সেজে উঠেছে বাজার কলকাতার নতুন শাখা।
রাজ্য সরকার আবার কোনো রকম চেষ্টা চালাবে, যেহেতু মঙ্গলবার সুপ্রিম কোর্টে মামলাটাও রয়েছে।
না, রাজ্য সরকার তো বসে আছে, কিন্তু এমন একটা ব্যাপার হচ্ছে যেন যখন আন্দোলনকারী তাদের আন্দোলনকে সম্পূর্ণভাবে সমর্থন করেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু তারা যখন বলবেন তখন রাজ্য সরকারকে আসতে হবে, এরম একটা ন্যারেটিভ তৈরি করা, এটা বোধহয় মানুষের কাছে ঠিক একটা ভালো বার্তা যায় না। কিন্তু রাজ্য সরকার যে সবসময় এই ব্যাপারে সবসময় তাদের সদর্থক পদক্ষেপ নিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় তার এই ইতিবাচক ইচ্ছা প্রকাশ করেছেন, সে বিষয় বোধহয় কোথাও কারুর সন্দেহ নেই, জনসাধারণ সেটা নিশ্চিতভাবে বুঝতে পেরেছে।
বলছি, আমরা 36 দিন আন্দোলনে আছি, আর রাজ্যের সরকার তারা একটু 3 ঘন্টার বেশি বসতে পারলো না, চিকিৎসকরা বলছে।
না, এটা কথাটা হয়তো ঠিক নয়, ওরা ছোট তো, নানা রকম ওদের একটা অন্য আবেগের মধ্যে দিয়ে এটা বলেন। ওদের 35 দিন, আজকে 36 দিনের এই যে আন্দোলন, তাকে তো নিশ্চয়ই আমরা এবং বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী তাকে তাদের মানে সেই আন্দোলনকে সমর্থন করেন বলে তো তিনি ধর্ণা মঞ্চে গিয়েছেন। কিন্তু এটাও তো মনে রাখতে হবে যে মাননীয় মুখ্যমন্ত্রী 10 তারিখ অর্থাৎ মঙ্গলবার 2 ঘন্টা বসেছেন, তারপর বুধবার বসেছেন, বৃহস্পতিবার বসেছেন, শুক্রবারে গিয়ে আবার তাদেরকে ডেকেছিলেন, বসেছেন, শনিবারে তাদের বাড়িতে ডেকেছেন, নিজে ধর্ণা মঞ্চে গিয়েছেন। তাই শুধুমাত্র 3 ঘন্টাটাকে বললে কিন্তু সেটা বোধহয় ঠিক হচ্ছে না। ওরা ছোট, তাই জন্য হয়তো এইভাবে বলছে।
কর্তব্যরত অবস্থায় এক পুলিশ কর্তাকে গ্রেপ্তার করা হলো খুন এবং ধর্ষণের মামলা, এটা কি পুলিশের কাছে কতটা লজ্জা?
সিবিআই মামলা দেখছে, সিবিআই যেটা মনে করবে সুপ্রিম কোর্ট সেটা দেখছে, সেটা সিবিআই সেটা বলবে সুপ্রিম কোর্টের কাছে, এটা নিয়ে আমাদের কিছু বলার নেই।
যে দিদি, আপনি নিজেও বললেন যে পরিষেবা কোথায় কোথায় সমস্যা দেখা যাচ্ছে, তাহলে দিদি এই সমাধান সূত্র কিভাবে বেরোবে?
সরকারের স্ট্যান্ড কি?
সেটাই তো মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে কর্মবিরতি না করে কর্মক্ষেত্রে ফিরে আসতে। তো সেটা ওরা কি সিদ্ধান্ত নেবেন সেটা ওদের ব্যাপার।
দিদি, একজন অফিসার ইনচার্জকে সিবিআই গ্রেপ্তার করছে, সরকার এবং দলের স্ট্যান্ড কি?
দিদি, যদি এরপরে
এটা তো স্ট্যান্ডের কোনো প্রশ্ন নেই, এটা তো বিচারাধীন মামলা, বিচারাধীন মামলা সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট দেখবে।
যদি চিকিৎসকদের তরফে যদি আবারও অনুরোধ আসে, সেক্ষেত্রে কি রাজ্য সরকার ফের বিবেচনা করবে কোনো বৈঠকের বিষয়?
তাহলে কি প্রমাণ লোপাটের কোনো?
সেটা যদি আসে তখন, যদি তো হাইপোথেটিক্যালি কিছু বলা যায় না, যে যেখানে যেমন হবে তখন সেখানে তেমন আপনারা জানতে পারবেন।
দিদি, এত কিছুর পরেও যখন আপনারা বারবার অনুরোধ করছেন, আবেদন করছেন, দিদি মুখ্যমন্ত্রী এত চেষ্টা করছেন, তারপরে যখন ওনারা কর্মবিরতির পথে হাঁটছেন, তাহলে এরপর কি রাজ্য সরকার কোনো কড়া অবস্থান নিতে পারে?
আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন তিনি কড়া অবস্থান নিতে চান না, তিনি কোনো রকমের ওরা কোনো অসুবিধের মধ্যে পড়ে সেটা উনি চান না। সুতরাং তার মানসিকতা সবাই দেখেছে এবং ভবিষ্যতেও আপনারা দেখবেন।
দিদি, প্রমাণ লোপাটের অভিযোগ উঠছে ওসির বিরুদ্ধে, তার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে পুলিশ কমিশনার কিছু জানতেন না?
আবারও বলছি, এই বিষয়টা বিচারাধীন। আমরা ওই বিষয় নিয়ে এখানে কথা বলতে আপনাদের আসতেও বলিনি, আর ওই বিষয় নিয়ে আমাদের বলারও কিছু নেই, সেটা সুপ্রিম কোর্ট দেখছে।
বলছি বলছি নিয়মিত দুদিন দেখা গেল যে বৈঠকের ক্ষেত্রে লাইভ স্ট্রিমিং একটা বাধা হয়ে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে। কার্যত মানে হঠাৎ সমস্যাটা কি হলো? লাইভ স্ট্রিমিং না করলে কি বিশ্বাসযোগ্যতা আসবে না?
না, এই যে বিশ্বাসযোগ্যতা, ধরুন একটা জায়গা থেকে পাঠিয়েছে 10 জন প্রতিনিধি কি 40 জন প্রতিনিধি, তার মানে যারা আন্দোলনরত তারা তো এই 40 জন প্রতিনিধিকে বিশ্বাস করেন, তার জন্যই তো তাদের পাঠিয়েছেন। তো তাহলে সেখানে লাইভ স্ট্রিমিং এর প্রশ্ন যদি যে কারণে বলা হয়েছে যে এটা সাবজুডিস ম্যাটার, এটা করা যাবে না, তো সেটা তো মিনিট হতো, সেটা তো বলেছেন মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, আপনারাও শুনেছেন সে কথা, তিনি বাড়ির দরজায় দাঁড়িয়েও সে কথা বলেছেন যে যদি এটা রেকর্ডিং হবে, যদি সুপ্রিম কোর্ট বলে তাহলে সেটা দিয়ে দেওয়া হবে, মিনিট করা হবে, মিনিটে সই করা হবে, সেটা তো তিনি বলেছেন, দুপক্ষ সই করবে। তো সেখানে যদি কোনো অন্যরকম মিনিটেড হতো তাহলে তারা তো নিশ্চয়ই সেটা সেই অভিযোগ তুলতেই পারতেন সেখানে। সুতরাং এটা মানে আমি জানি না এর কোনো মানে এই ব্যাপারটা কেন, কারণ পরে তো তারাই আবার বলেছেন যে কোনোটাই চান না, মিনিট চান। যদি আগেই বলতেন তার জন্যে 3 ঘন্টা সময় লাগলো, সেটাও একটা ব্যাপার।
কালকে মুখ্যমন্ত্রী বলেছেন রাজনীতি ছেড়ে।